উৎসব, বিপ্লব, উৎসব আর বিপ্লব, এই দুটো কথা শারদীয়া উৎসবের আগে মানুষের মনে মনে চলছে, কোনটা কে করবে, কোনটা কার করা উচিত নয়। ইনি এই বলছেন তো উনি ওই বলছেন। এই দুটো আপনি কোনোটাই চাইলে কাউকে দিয়ে জোর করে করাতে পারবেন না। এটা কিন্তু ভেতর থেকে হচ্ছে। আজকের যে বিপ্লব তা কিন্তু মানুষের ভেতর থেকে আসছে। যারা উৎসবে নামবেন তাদেরও কিন্তু আনন্দটা মনের ভেতর থেকেই আসবে। জোর করে যেমন এগুলো করানো যায় না, তেমনই যে মানুষ উৎসব করার তাকে বলতে হবে না। সে শত সহস্র বাধা বিপত্তি পেরিয়েও বিপ্লবের মধ্যে থেকেও নিজের পরিবারের জন্য, নিজের সমাজের জন্য, নিজের জন্য উৎসবের নিজের মতো করে যোগ দেবে। আর যে মানুষের বিপ্লব করার, হাজারো শারদীয়া, হাজারো উৎসব, হাজারো ক্রিসমাস কেউ আটকাতে পারবে না। দেখা গেল দুর্গাপুজোয় শ্রীভূমি বা সাউথ কলকাতার কোনো প্যান্ডেলের মধ্যে দাঁড়িয়ে দল বল বেঁধে জাস্টিস ফর আরজিকর বলে।